প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রুকসানা নাম সম্পর্কে জানব। রুকসানা, এই ভিডিওতে জানব রুকসানা নামের অর্থ কী, রুকসানা নামটি কোন ধর্মের শিশুর নাম, রুকসানা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং রুকসানা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন।
প্রথমেই জানব রুকসানা নামের সঠিক ইংরেজি বানান কি। রুকসানা নামের সঠিক ইংরেজি বানান Ruksana, Ruksana. এখন আমরা জানব রুকসানা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। রুকসানা নামটি ফার্সি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব রুকসানা নামটি কোন ধর্মের শিশুর নাম। রুকসানা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব রুকসানা নামের অর্থ কী। রুকসানা নামের অর্থ উজ্জ্বল, চকচকে, সুন্দরী, ভোর। Ruksana Tabassum, Ruksana Tasnim, Ruksana Mahmud, Ruksana Jannat, Ruksana Islam, Ruksana Parvin, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।